আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মেরিট লিস্ট প্রকাশিত অলরেডি হয়ে গিয়েছে। তো আপনারা আপনাদের অবস্থান দেখে নিতে পারেন। তো আমি স্ক্রিনশট যে ভিডিও আছে সেটা দিয়ে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনি আপনার পজিশনটা জানবেন যে আপনি কত নাম্বারে আছেন। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা প্রথমে ছেড়াদ্বীপ এই ওয়েবসাইটে চলে যাবেন। এটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি যেতে পারেন। এরপর আপনি আপনার সাবজেক্ট কোড যেটা আছে সেই সাবজেক্ট কোডটি আপনি এখানে ইনপুট দিবেন। দেখুন, আপনি আপনার যে সাবজেক্ট কোডটি আছে সেটা এখানে আপনি ইনপুট দিবেন। তো দেওয়ার পরে এই যে সার্চ অপশনে ক্লিক করবেন। দেখুন, এরপরে হচ্ছে serial, batch code, roll name, এরপরে আপনার মার্ক, তারপরে র্যাঙ্ক, সিরিয়াল, সাবজেক্ট, অর্থাৎ এগুলো সব কিছুই চলে আসবে। আপনি কত নাম্বারে আছেন, আপনার আগে পরে কতজন আছে, কত পেয়েছে, মেরিটে কত আছেন, তো এগুলো সব কিছুই আপনি এখান থেকে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।